প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা পড়ব হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। তো মেন্ডেলের দ্বিতীয় সূত্র আমরা একটু পড়ে আসি, কি লেখা আছে দেখো তো। দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে বা বৈশিষ্ট্যযুক্ত গাছের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম বংশধরে মানে F1-এ কেবল প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশিত হবে, কিন্তু জননকোষ সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। তো জননকোষগুলোকে আমরা ইংলিশে বলি হচ্ছে গ্যামেট। সো জননকোষের জায়গায় তুমি গ্যামেটও লিখতে পারো। অর্থাৎ গ্যামেট সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। তো এটা হচ্ছে ইন্টারমিডিয়েটে জিনতত্ত্ব বিবর্তন নামে যে অধ্যায়টা আছে সেকেন্ড পেপারের 11 অধ্যায়, ওখানেও আছে। আবার নতুন কারিকুলামে নবম শ্রেণীতে সেখানেও জিনতত্ত্ব বংশগতিবিদ্যা নামে একটা অধ্যায় আছে, সেখানেও এটা আছে। তো আমরা একসাথে সবার জন্যই বোঝাই পড়াই দিচ্ছি। তো প্রথমে আসো, দুইটা শব্দ মনে হয় তোমাদের একটু কনফিউশন থাকে, যে হচ্ছে হ্যাঁ মনোহাইব্রিড ক্রস কি আর ডাইহাইব্রিড ক্রস কি। তোমরা দেখেছিলে যে প্রথম সূত্রে দুইটা বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়েছিল, একটা ছিল হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খাটো। তাহলে এখানে মেইনলি ক্রস করা হয়েছিল হচ্ছে যে মটরশুঁটি গাছ, মটরশুঁটি গাছের যে কাণ্ড, কাণ্ডের দৈর্ঘ্য, এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য। কাণ্ডের দৈর্ঘ্য এই বৈশিষ্ট্যের জন্য ছিল লম্বা আর খাটো। তো এখানে এটা কয়টা বৈশিষ্ট্য? একটা বৈশিষ্ট্য। যখন একটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে দুইটা বিপরীত বৈশিষ্ট্য, that means আমরা বলতে পারি হচ্ছে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়, তখন তাকে আমরা বলি হচ্ছে মনোহাইব্রিড ক্রস। কারণ তোমরা জানো সবাই যে মনো মানে হচ্ছে এক আর ডাই মানে কি দুই। সো মনোহাইব্রিড ক্রস হয় হচ্ছে প্রথম সূত্রে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়, বা বলতে পারি যে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য ক্রস করা হয়। আবার যখন দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়, যেমন ধরো এখানে আমরা ক্রস করব হচ্ছে যে দুইটা বৈশিষ্ট্য আছে তারা কারা, একটা হচ্ছে গোল, তার বিপরীত বৈশিষ্ট্য কি কুঞ্চিত। তাহলে গোল আর কুঞ্চিত এরা আসলে কিসের বৈশিষ্ট্য? এরা হচ্ছে মটরশুঁটির যে শুঁটির তোমার আকৃতি, সেই আকৃতি, এটা একটা বৈশিষ্ট্য, আকৃতি একটা বৈশিষ্ট্য। আবার হলুদ এবং সবুজ, এরা হচ্ছে মটরশুঁটির বর্ণ। সো এখানে বর্ণ একটা বৈশিষ্ট্য, আকৃতি একটা বৈশিষ্ট্য, মোট আসলে কয়টা বৈশিষ্ট্য? দুইটি বৈশিষ্ট্য, কিন্তু বিপরীত বৈশিষ্ট্য কতগুলা? দেখো গোল কুঞ্চিত, এটা হচ্ছে এরা কি এক জোড়া, আবার হলুদ সবুজ এরা এক জোড়া। তাহলে মোট কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য? দুই জোড়া। যখন দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়, বা বলতে পারি দুইটা বৈশিষ্ট্যের মধ্যে ক্রস করা হয়, তখন তাকে আমরা কি বলি? Di hybrid cross. তো ডাই হাইব্রিড ক্রস কোথায় দেখা যায়? দ্বিতীয় সূত্রে। আর মনো হাইব্রিড ক্রস কোথায় পাওয়া যায়? প্রথম সূত্রে। ঠিক আছে, তো এখন চলো আমরা শুরু করি। প্রথমে এটা তো পড়লাম, এখন বিষয়টা হচ্ছে কি যে গোল হলুদ কুঞ্চিত সবুজ, এটা একটু তোমাদের কাছে ক্লারিফাই করে ফেলি। তাহলে দেখো তোমরা সবাই জানো যে হচ্ছে গোল, গোলের জন্য এগুলো আমি লিখে নিয়েছি যেন তোমাদের একটু দ্রুত পড়ানো যায়, ভিডিওটা যেন খুব বেশি লেন্দি না হয়। তো গোল, গোল হচ্ছে রাউন্ডেড, তার জন্য আমরা গোল এবং হলুদ এই দুইটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, এই দুইটা হচ্ছে প্রকট বা প্রধান বৈশিষ্ট্য। গোল তার বিপরীত বৈশিষ্ট্য কি? গোলের বিপরীত বৈশিষ্ট্য হচ্ছে এখানে কুঞ্চিত, আর হলুদ এর বিপরীত বৈশিষ্ট্য কি? সবুজ। তাহলে গোলের জন্য জিন কি হবে? ক্যাপিটাল আর, কুঞ্চিত এর জন্য জিন কি হবে? স্মল আর। আমরা জানি যে প্রকট বৈশিষ্ট্যের জন্য ক্যাপিটাল যে জিনটা নেওয়া হয় সেটা ক্যাপিটাল লেটারে হয়, আর কুঞ্চিত মানে বিপরীত বৈশিষ্ট্যের জন্য যে জিন নেওয়া হয় সেটা হচ্ছে স্মল লেটারে হয়। কার স্মল লেটার? তার প্রকট বৈশিষ্ট্যের জন্য যে জিন নেওয়া হয়েছে তার স্মল লেটার। এখন দেখো হলুদ হচ্ছে ক্যাপিটাল ওয়াই আর সবুজ কি? Small Y. ওকে, তাহলে হলুদ যেহেতু ইয়েলো এই জন্য ক্যাপিটাল ওয়াই, আর তার বিপরীত বৈশিষ্ট্য সবুজ, তাই তার জন্য নেওয়া হয়েছে কি? Small Y. এখন দেখো যদি কখনো কখনো দুইটা জিন এমন হয় ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, তখন এও প্রকাশ করতে চাই হলুদ, এও প্রকাশ করতে চাই হলুদ, তাহলে এর বৈশিষ্ট্য কি হবে? হলুদ। ওকে, নেক্সট খেয়াল করো যদি এমন হয় দুইটা জিন, একটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই আর একটা স্মল ওয়াই, ক্যাপিটাল ওয়াই আর স্মল ওয়াই থাকলে কোন বৈশিষ্ট্য হবে? তোমরা হ্যাঁ মনে মনে বলছো আমি জানি, সেটা হচ্ছে হলুদ। কেন হলুদ? কারণ এই হলুদ ক্যাপিটাল ওয়াইটা হচ্ছে প্রকট। যখন একটা প্রকট এবং আরেকটা প্রচ্ছন্ন থাকবে তখন কারটা প্রকাশিত হয়? প্রকটেরটা প্রকাশিত হয়, তাই ও আসলে প্রকট। এখন তাহলে এই ক্ষেত্রে হবে হচ্ছে হলুদ। আবার দেখো যখন দুইটা স্মল ওয়াই থাকবে তখন তার বৈশিষ্ট্য কি হবে? সবুজ। আবার দেখো দুইটা ক্যাপিটাল আর, এও প্রকাশ করতে চায় গোল, এও প্রকাশ করতে চায় গোল, তাহলে এদের বৈশিষ্ট্য কি হবে? গোল। আবার দেখো ক্যাপিটাল আর স্মল আর, তাহলে এর বৈশিষ্ট্য প্রকাশিত হবে, সেটা কি? সেটা হচ্ছে গোল বা গোলাকার, একই কথা। মনে করো যখন দুইটা স্মল আর আছে তাহলে এ প্রকাশ করতে চাইবে হচ্ছে কুঞ্চিত, এ প্রকাশ করতে চাইবে হচ্ছে কুঞ্চিত, তাহলে আলটিমেটলি এ কি প্রকাশ করবে? এ প্রকাশ করবে হচ্ছে কুঞ্চিত। কারণ এখানে কি গোল হওয়ার কোনো ক্যাপিটাল জিন আছে, মানে কোনো প্রকার জিন আছে? নাই। আবার দেখো এখন মনে করো যে এই জিনগুলায় যখন পাশাপাশি বসে, দুইটা বৈশিষ্ট্য যখন একসাথে থাকে তখন কেমন হয়? মনে করো capital Y capital Y small R small R, তাহলে বলতো এর বৈশিষ্ট্যটা কি হবে? এর বৈশিষ্ট্য হবে ক্যাপিটাল ওয়াই এর জন্য কি হবে? হলুদ।
তাহলে এই পার্টটার জন্য হচ্ছে হলুদ, আর এই পার্টটার জন্য কি হবে? এইটার জন্য হবে হচ্ছে সবুজ, সরি সবুজ না, কুঞ্চিত। ওকে, কারণ এটা তো গোলাকার হবে না। এখন দেখো, যখন তুমি নবম শ্রেণীর বই দেখবা তোমরা, তখন যেটা হবে যে এখানে ক্যাপিটাল ওয়াই মানে ওয়াইটা হচ্ছে আগে লেখা হয়েছে, আরটা পরে লেখা হয়েছে। আবার যখন তুমি ইন্টারমিডিয়েটের বই দেখবা তখন দেখবা কি আরটা হচ্ছে আগে লেখা হয়েছে, ওয়াইটা পরে লেখা হয়েছে। তবে আর আগে লিখে ওয়াই পরে লেখা একটা সুবিধা আছে, তো তোমাদের জন্য গোল এবং কুঞ্চিত এটা আগে লিখলে সুবিধা হয়, ভালো হয়। তো দেখো তাহলে এখানে এটাও যা এটাও তাই, এখানে স্মল আর স্মল আর এর জন্য এখানে কি হবে, এটা হবে হচ্ছে কুঞ্চিত, আর এটা ক্যাপিটাল ওয়াই এর জন্য কি হবে, হলুদ। সো বৈশিষ্ট্যগুলো এভাবে আমরা লিখতে পারবো। এখন তোমাদের আশা করি মনে আছে, তোমরা জানো যে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে ওটাকে আমরা কি বলি, লোকাস। তো দেখো এই যে আমি দুইটা এরকম একটা দুইটা মিলে একটা দাগ দিয়েছি, এটা আসলে একটা লোকাস, এটা একটা লোকাস। তো দুইটা ভিন্ন বৈশিষ্ট্যের জিন থাকে হচ্ছে দুইটা ভিন্ন লোকাসে। ওকে, এখন দেখো সেম ভাবে যদি আমরা এটা দেখি, মনে করো capital R small R capital R small, তাহলে এর বৈশিষ্ট্য কি হবে ভাইয়া? দেখো ক্যাপিটাল আর স্মল আর, তাহলে এটা কি হবে, এটা হবে হচ্ছে গোল, আর ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, তাহলে ক্যাপিটাল ওয়াই আসছে কি হবে, হলুদ। তার মানে এরকম যখন থাকবে তখন আমরা বৈশিষ্ট্যগুলো লিখতে পারবো কিনা, বুঝতে পারবো কিনা, আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার। আমি যদি আরেকটা উদাহরণ তোমাদের জন্য দিই, মনে করো হচ্ছে capital R small R small Y small Y, তাহলে এর বৈশিষ্ট্য কি হবে, এটার জন্য কি হবে, এটা হচ্ছে গোল, আর স্মল ওয়াই স্মল ওয়াই কি হবে, সবুজ। আশা করি এটা ক্লিয়ার তোমার কাছে। ওকে, এখন চলে আসো আমরা হচ্ছে একটু দেখব প্রথম সূত্রের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্যের মধ্যে আমরা ক্রস করব এবং কিভাবে সবগুলো আসবে। প্রথম কথা হচ্ছে তোমরা জানো যে পিতামাতা আমাদেরকে নিতে হবে, যাদের মধ্যে ক্রস করা হয় তারা হচ্ছে পিতামাতা। তো গোলাকার হলুদ এটা হচ্ছে পিতার চিহ্ন, তাহলে পিতা এখানে কি গোলাকার হলুদ, আর মাতা এখানে কি কুঞ্চিত সবুজ। এখন তাহলে তোমরাই আমাকে বলো যে এখানে এই লাইন বরাবর আমরা কি লিখছি, ফিনোটাইপ বৈশিষ্ট্য লিখেছি না, তো বাম সাইডে তাহলে আমরা কি লিখবো, ফিনোটাইপ। আচ্ছা, এখন গোলাকার হলুদের জন্য যে জিন হবে তারা কারা, ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, হলুদ কি হবে প্রকট, ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। আবার কুঞ্চিত সবুজের জন্য কি হবে, small R small Y small R small R এবং স্মল ওয়াই স্মল ওয়াই। তাহলে এই বরাবর আমরা কি লিখলাম, এই ফিনোটাইপগুলার জিন লিখে ফেলছি। সো তাহলে এই বরাবর বাম সাইডে আমরা কি লিখবো, জিনোটাইপ। আচ্ছা, এবার আমাদের কি বের করতে হবে, তাহলে পিতার দেহ থেকে যে পুং গ্যামেট তৈরি হবে মানে শুক্রাণু তৈরি হবে সেগুলো কেমন হবে, আর মাতার দেহ থেকে যে ডিম্বাণু তৈরি হবে সেগুলো কেমন হবে। দ্বিতীয় সূত্রের মেইন পোর্শনটাই হচ্ছে এটা, সেটা কি, যে কিভাবে গ্যামেটগুলো তৈরি হয়, এটাই হচ্ছে মেইন সিস্টেম। কারণ দ্বিতীয় সূত্রের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার মধ্যে এটাই বলা আছে যে কিভাবে গ্যামেট তৈরি হয়। এখন কিভাবে গ্যামেট তৈরি সেটা তোমাদেরকে শেখাবো, তারপরে আমাদের কাছে বিষয়টা খুব ভালোভাবে স্পষ্টভাবে ক্লিয়ার হবে আশা করি। তো দেখো প্রথমে এটা আমি মুছেই ফেলি, হ্যাঁ।
মনে করো এখানে পিতা মাতা যদি আমি লিখি, ধরো পিতা মাতা, পিতা এখানে আছে হচ্ছে capital R capital R capital Y capital Y, আর এখানে মাতা কি আছে small R small R small Y small Y. এখন আমরা যখন প্রথম সূত্র করছিলাম তখন আমাদের দুইটা জিন ছিল এবং দুইটা জিন এটা ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করছিল। দেখো তোমাদের মনে আছে যে দুইটা ভিন্ন জিন, এই জিনটা হচ্ছে, এই জিনটা এই শুক্রাণুর মধ্যে যাচ্ছে, এই জিনটা এই শুক্রাণুর মধ্যে যাচ্ছে, এই জিনটা এই ডিম্বাণুতে যাচ্ছে, এই ডিম্বাণুতে যাচ্ছে। এখন দেখো মোট দুইটা গ্যামেট হয়েছিল, কিন্তু যখন আমরা দুই ধরনের গ্যামেট হয়েছিল, যখন আমরা হচ্ছে দ্বিতীয় সূত্র করব তখন আমাদেরকে জানতে হবে এখানে আসলে গ্যামেট হবে চার ধরনের। গ্যামেট কয় ধরনের হবে? চার ধরনের। এবং এটা খুব ইজি, খেয়াল করো কিভাবে গ্যামেটগুলো তৈরি হয়। সেটা হচ্ছে এ একটা লোকাস, এ একটা লোকাস, এই যে জিন দুইটা আছে, এই জিন দুইটা আর একসাথে থাকবে না, তারা হচ্ছে দুজন আর একসাথে একটা গ্যামেটের মধ্যে প্রবেশও করবে না। তাহলে কিভাবে যাবে? ক্যাপিটাল আর যাবে হচ্ছে ক্যাপিটাল ওয়াই এর সাথে, এ যাবে হচ্ছে এর সাথে, এভাবে একবার হবে। আবার এ যাবে একবার এর সাথে, একবার এর সাথে। তাহলে বলতো গ্যামেট চারটা কি কি হবে? ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই, এটা একবার চলে গেল এর সাথে, আবার ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই এটা একবার গেল, ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই এটা একবার গেল, আর ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই এটা একবার যাবে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাই এগুলো তো সব সেম হয়ে গেল। হ্যাঁ, যেহেতু এরা সবাই সেম ছিল তাই সেম হয়ে গেল। এখন দেখো তুমি তাহলে এই পাশে চারটা কি হবে এটা তুমি আশা করি পারবা। দেখো simple, small R small Y এটা একটা হবে, আবার স্মল আর স্মল ওয়াই এটাও একটা হবে, আবার এখানে স্মল আর স্মল ওয়াই এটা একটা হবে, আবার এর সাথে এটা গেলে স্মল আর স্মল ওয়াই। তাহলে এগুলো আমরা কিভাবে মাথায় রাখবো খেয়াল করো, একটা ট্রিক্স বা একটা সিস্টেম মনে রাখবা, তাহলে আমাদের কাছে এটা ইজি হবে। কিভাবে মনে রাখবো আমরা? এটা মনে রাখবো হচ্ছে এ বি সি ডি। আমরা ধরে নিব যে এ বি হচ্ছে একসাথে আছে, সি ডি একসাথে আছে। তাহলে নেক্সট যে চারটা জিন হবে, যে চারটা গ্যামেট হবে, সেই চারটা গ্যামেটে A B R C D একসাথে থাকবে। তাহলে কিভাবে থাকবে? এ সি, তাহলে কি হবে এখানে? A C A D A D, ঠিক আছে। এবার দেখো বি সি বি ডি। তাহলে এই যে প্যাটার্নটা, এই প্যাটার্ন যদি আমরা বুঝতে পারি, আমরা কিন্তু যে কোনো তোমার জিন দেওয়া থাকলে গ্যামেট তৈরি করতে পারবো। তাহলে A C A D B C B D, okay. তাহলে এইভাবে গ্যামেটগুলো তৈরি হবে, ক্লিয়ার? ওকে, এখন চলে আসো তাহলে আমরা একটু দেখি। দেখো তাহলে প্রথম সূত্রের সরি দ্বিতীয় সূত্রের ক্ষেত্রে যে গ্যামেট তৈরি হয়েছে, সেই গ্যামেট দেখো পিতার ক্ষেত্রে অর্থাৎ শুক্রাণুতে যে গ্যামেটগুলো থাকবে সেগুলো হচ্ছে দেখো এই চারটা, আর ডিম্বাণুতে যে গ্যামেট থাকবে তারা হচ্ছে এই চারটা।
এখন তুমি এখানে দেখতে পাচ্ছ যে সবাই আসলে সেম। এখন আমরা যখন প্রথম সূত্র করছিলাম তখন মোট প্রথম বংশধর তৈরি হয়েছিল মাত্র 4টা, কিন্তু এখানে খেয়াল করো, যদি তুমি এখন ক্রস করো, যদি আমরা এখানে ক্রস করা শুরু করি এভাবে, যে এটার সাথে এটা, তাহলে এ যাবে একবার এই 4টার সাথে, এ যাবে 4টার সাথে, প্রত্যেকে যাবে 4টার সাথে, তাহলে এখন 4 গুণ 4 16টা হয়ে যাবে। এখন খেয়াল করো, এখানে তুমি যাই ক্রস করো না কেন, যদি আমরা এভাবে দেখি এটা আর এটা যদি আমরা ক্রস করি তাহলে কি হবে? ক্যাপিটাল আর লেখা হয়েছে, স্মল আর লেখা হয়েছে, ক্যাপিটাল ওয়াই, ক্যাপিটাল ওয়াই, এখানে কি স্মল ওয়াই আছে, এখানে স্মল ওয়াই আছে। সো আলটিমেটলি এই দুইটা যখন আমরা ক্রস করব তখন তাদের জিনোটাইপ কি হবে? Capital R small R, capital Y small Y. এখন দেখো আমরা যদি এখানে একটু করার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো। ধরো এখানে আমি একটু এই পাশে করি, তাহলে এই capital R capital Y small R small R, তাহলে এখানে জিনগুলা গ্যামেটটা কেমন, মানে নতুন যে বংশধরটা হবে সেটা কেমন হবে? Capital R small R capital Y small Y, ঠিক আছে? এখন তুমি দেখতেই পাচ্ছ যে এখানে সবগুলো আসলে সেম আছে, তার মানে এখানে যে 16টা তৈরি হবে, এখানে যে 16টা বৈশিষ্ট্য তৈরি হবে, তারা সবাই কি হবে? একই হবে। তাই এখানে 16টা না লিখে আমরা চাইলে একটা লিখলেই হচ্ছে। তাহলে এখানে 16টি বৈশিষ্ট্য একই হবে, তাই এখানে আমরা একটি নিলাম। তাহলে দেখো এই বরাবর আমরা কি লিখছি, এটা হচ্ছে জিনোটাইপ, আর নিচে তাহলে এর বৈশিষ্ট্য কি হবে বলো? যখন ক্যাপিটাল আর স্মল আর থাকবে তখন এটা কি হবে? গোল হবে। আর ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই সেটা কি হবে? হলুদ হবে। সো আলটিমেটলি এদের বৈশিষ্ট্য কি হচ্ছে? গোল হলুদ, মানে গোলাকার হলুদ। তাহলে এটা কেমন বৈশিষ্ট্য? প্রকট বৈশিষ্ট্যগুলো আছে। তো দেখো জিনোটাইপ আর তার নিচে আমরা কি লিখলাম? বৈশিষ্ট্য। সো বাম সাইডে আমরা কি লিখবো? ফিনোটাইপ। তাহলে এরা কারা? এরা হচ্ছে পিতামাতা থেকে আসছে। সো পিতামাতা থেকে যারা আসে ওদেরকে আমরা কি বলি? প্রথম বংশধর বা F1 বংশধর। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম বংশধর বা F1 বংশধর। ক্লিয়ার? এখন দেখো তোমরা জানো যে আমাদের সূত্রতে অনুপাত বের করতে হবে। এখন অনুপাত এখানে দেখো তো 16টা যদি সেম হয় তাহলে এখানে কোনো অনুপাত হবে? কোনো অনুপাত কিন্তু এখানে আসবে না। তো অনুপাত বের করতে গেলে আমাদের কি করতে হবে? দ্বিতীয় বংশধরে যাইতে হবে, অর্থাৎ F2 তে যাইতে হবে। এখন F2 কিভাবে হয় তোমরা জানো, যদি আমরা F1 মানে প্রথম বংশধরের সাথে প্রথম বংশধরের সংকরায়ন করি, অর্থাৎ F1 cross F1 করি, তাহলে আমরা F2 পাবো, অর্থাৎ দ্বিতীয় বংশধর পাবো। তাহলে দেখো এখানে আমি লিখছি যে F1 বংশধরদের মধ্যে সংকরায়ন বা ক্রস করে F2 বংশধর পাওয়া যাবে এবং অনুপাতও পর্যবেক্ষণ করা যাবে। তাহলে চলো আমরা যে F2 কিভাবে তৈরি হয় আমরা একটু দেখে আসি। এখন দেখো তাহলে F1 বংশধর যদি আমরা ক্রস করি তাহলে সেম ভাবে এখানেও পিতা মাতা থাকবে, তো পিতা মাতা আছে এখানে, পিতা মাতা সব কি হবে? সেম হবে, গোলাকার হলুদ হবে, গোলাকার হলুদ হবে। ওকে, এখন আমরা একটা কাজ করি, আমি একটু পাশে যাই, তাহলে তোমাদেরকে একবার দেখাই দিই। দেখো তাহলে এখানে ধরলাম আমরা পিতা মাতা, পিতা হচ্ছে গোলাকার হলুদ, সো কি হবে? Capital R small R capital Y small Y, আর মাতাও সেম এখন দেখো তাহলে তোমরা বলো এখানে কয়টা করে গ্যামেট তৈরি হয়? চারটা করে গ্যামেট তৈরি হয়। তো সেই চারটা গ্যামেট কেমন হবে সেটা একটু আমরা দেখবো। তাহলে এখানে চারটা করে গ্যামেট তৈরি হবে, ওকে, এবং এদের মধ্যে আমরা ক্রস করব। তো খেয়াল করো চারটা গ্যামেট কি হবে, তোমরাই বলো আমাকে যে প্রথমে কি হবে, ক্যাপিটাল আর তার সাথে ওই ওয়াই যাবে, capital R capital Y, capital R small Y, small R capital Y, তারপর কি হবে স্মল আর স্মল ওয়াই। ঠিক আছে, আবার এখানেও কিন্তু same, capital R capital Y, capital R small Y, small R small R capital Y আর স্মল আর স্মল ওয়াই। তাহলে দেখো এই যে চারটা পুং গ্যামেট তৈরি হলো, অর্থাৎ পিতার দেহ থেকে এই চারটা, মাতার দেহ থেকে এই চারটা। এখন যদি তুমি এই চারটার মধ্যে এভাবে ক্রস করা শুরু করো, দেখো তো মোট 16টা হবে না? কিন্তু এইখানে যদি তুমি 16টা এরকম করে দাগ দাও, সব হিজিবিজি হয়ে যাবে না? এই 16টা দাগ দিলে হিজিবিজি হওয়ার কারণে এইগুলো সহজে আমরা একটা চার্টে প্রকাশ করি বা একটা বোর্ডের মাধ্যমে প্রকাশ করি। তো সেই বোর্ডটাকে বলা হয় হচ্ছে চেকার বোর্ড। আর বিজ্ঞানী পানেট, তোমরা জানো যে বেটসন ও পানেট বংশগতির ক্রোমোজোম তত্ত্ব দেয়, তো এটাকে আমরা বলি হচ্ছে পানেট স্কয়ার। বিজ্ঞানী পানেট এইগুলা হচ্ছে সুন্দরভাবে প্রকাশ করা বা প্রেজেন্ট করার জন্য যাতে তোমরা শিখতে পারো, এজন্য উনি পানেট স্কোয়ার তৈরি করছিল। তো চেকার বোর্ড আমরা বলি। এখন দেখো চেকার বোর্ডটা কিভাবে তৈরি হবে সেটা আমি তোমাদেরকে বোঝাই, তাহলে আলটিমেটলি ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লাস্ট পার্ট। তাহলে তোমরা আশা করি এটুকু বুঝতে পারছো যে কিভাবে আসলে গ্যামেটগুলো তৈরি হয়। তো আমি এটাতে যাওয়ার আগে তোমাদের একটু দ্বিতীয় সূত্রের মেইন পার্টটা আবার একটু পড়ায় আসি। তো দেখো কি লেখা ছিল এখানে, যে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন ঘটালে, হ্যাঁ আমরা এটা ঘটিয়েছি, সংকরায়ন ঘটালে। দেখো এই সূত্রটা তুমি অনেক বড় মনে হয়, কিন্তু এটা আসলে অনেক সহজ। তুমি জাস্ট এর পার্ট বাই পার্ট বুঝবা, দেখবা অনেক ইজি। তো এখানে দেখো আমি প্রথম পার্টটুকু একটা ব্র্যাকেটের মধ্যে লিখেছি রেড কালার দিয়ে, সেটা হচ্ছে কি করতে হবে তোমাকে, দুই বা ততোধিক জোড়া, এখানে আমরা করছি হচ্ছে দুই জোড়া। তো দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন ঘটালে, সো প্রথম কাজটা হচ্ছে দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য বিশিষ্ট গাছের মধ্যে সংকরায়ন ঘটাতে হবে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। আচ্ছা ঘটালে কি হবে, দেখো কি হয়েছে, প্রথম বংশধরে কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশিত হবে। দেখো তুমি একটু মিলায় নাও, যখন আমি ক্রস করলাম তখন এটা তো F1 বা প্রথম বংশধর, সেখানে সবাই কি হবে, এটা হবে, সবাই গোলাকার হলুদ হবে। এখন এটা কি প্রকট বৈশিষ্ট্য না, এটা কেমন বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য। তাহলে দেখো প্রথম বংশধরে প্রথম বংশধরে সবাই কি হয়েছে? প্রকট হয়েছে। তাহলে এইখানে যে লাইনটা আছে যে প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, এটুকু ক্লিয়ার? তাহলে প্রথম সূত্রের, মানে সূত্রের যে প্রথম পোর্শনটা সেটা কি আমাদের কাছে ক্লিয়ার? এখান থেকে এই পর্যন্ত। তো প্রথমে হচ্ছে কাদের মধ্যে ক্রস করবা এটা লেখা আছে, তারপরে লেখা আছে কি প্রথম বংশধরে কি পাওয়া যাবে, সকলে যে প্রকট হবে এটা লেখা আছে। এবার পরেরটুকু কি লেখা আছে, এটাই যে বলছিলাম মেইন পার্ট। পরে কি বলছে, কিন্তু জননকোষ সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এটা যদি আমি একটু তোমাদেরকে দেখাই, খেয়াল করো তো, এইখানে যে জিন দুইটা আছে ক্যাপিটাল আর স্মল আর, তারা দুজন মিলে কি কখনোই আর একটা গ্যামেটে প্রবেশ করছে? প্রবেশ করে নাই। তাহলে তারা কি জোড়ায় আর আছে? না। তারা কি করছে? জোড়া ভেঙে ফেলছে। ক্লিয়ার এটা? তাহলে এই দুইজন আর কখনোই একটা গ্যামেটে একসাথে নাই, তার মানে তারা জোড়া ভেঙে ফেলছে। আচ্ছা, এখন জোড়া ভাঙার পরে কে কার সাথে যাবে ওইটা আমরা কেউ ঠিক করে দিতে পারবো না। ও কখন ক্যাপিটাল ওয়াই এর সাথে যাবে, কখন স্মল ওয়াই এর সাথে যাবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ওর চয়েস। মানে ও হচ্ছে কিভাবে বিন্যস্ত হবে এটাতে ও স্বাধীন, অর্থাৎ ও নিজের ডিসিশন নেয় যে ও ক্যাপিটাল ওয়াই এর সাথে যাবে নাকি স্মল ওয়াই এর সাথে যাবে। That means ও হচ্ছে কোন গ্যামেটে যাবে কার সাথে এটাতে ও স্বাধীন। অর্থাৎ আমরা বলতে পারি যে তারা জোড়া ভাঙে, ফার্স্ট পয়েন্ট। সেকেন্ডলি কি মনে রাখবা, তারা হচ্ছে স্বাধীনভাবে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। তাহলে এই লাস্ট পার্টটুকু যদি আমরা দেখে আসি, তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো কখন হচ্ছে, এটা যখন তারা জননকোষ বা গ্যামেট সৃষ্টি করতেছে। তাহলে এরা দেখো গ্যামেট সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলা কি করছে, জোড়া ভাঙে, জোড়া ভাঙছে, জোড়া ভাঙছে, ভেঙে কি করছে, পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়, স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে বা ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। ওরা আর কখনো একই গ্যামেটে থাকে না। লাস্ট পার্টটা কি দেখো, জননকোষে মানে জননকোষ সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলা জোড়া ভাঙে, জোড়া ভেঙে কি করে, পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। ক্লিয়ার? তাহলে দেখো ছোটটা যদি প্রথম থেকে আবার আমরা একটু চিন্তা করি, তাহলে কি হবে এখানে, যে দুই জোড়া, এখানে দুই জোড়া আছে, সো তুমি বলতে পারো দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে সংকরায়ন ঘটালে বা বিপরীত বৈশিষ্ট্যযুক্ত গাছের মধ্যে সংকরায়ন ঘটালে কি হবে, প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত হবে। আচ্ছা, কিন্তু যখন জননকোষ সৃষ্টি হবে, জননকোষ সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করবে। তো এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। আশা করি এভাবে যে ব্যাখ্যাটা করলাম তোমার কাছে ক্লিয়ার। এখন আমরা দেখবো যে দ্বিতীয় সূত্র যে F2 মানে দ্বিতীয় বংশধর কিভাবে হচ্ছে এবং এখানে তাদের অনুপাতটা কেমন হচ্ছে। ওকে, চলো।
তাহলে দেখো আমাদের কাছে এই গ্যামেটগুলা ক্লিয়ার। এখন এই গ্যামেটগুলা কিভাবে তারা ছকে আসবে সেটা একটু বোঝাই দিচ্ছি। দেখো এখানে প্রথমে যে কাজটা হবে, প্রথমে হচ্ছে আমরা পুং গ্যামেট স্ত্রী গ্যামেটগুলো লিখে ফেলবো। কিভাবে ভাই? দেখো এরকম একটা চার্ট নিতে হবে তোমাকে। প্রথমে আমি আগে স্টেপ বাই স্টেপ যাচ্ছি, তোমরা যখন লিখবা তখন একবারে কিভাবে লিখবা শেখাই দিচ্ছি। দেখো তাহলে এখানে কি ছিল, মনে করো এটা সব হচ্ছে পিতা শুক্রাণু, এটা হচ্ছে ডিম্বাণু। তো তুমি ধরলাম যে এই বরাবর আমরা যা লিখবো সেটা হচ্ছে এখানে লিখবো, এই বরাবর আমরা লিখবো হচ্ছে শুক্রাণুগুলাকে। কি কি আছে দেখো তো, capital R capital Y capital R small Y small R capital Y small R small Y. Okay ঠিক আছে। এখন দেখো এই বরাবর যেটা, এই বরাবর মনে করো আমরা লিখবো হচ্ছে ডিম্বাণু। তাহলে কি হবে, নিজের দিকে খেয়াল করো কি আছে উপরে, এখানে ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই, তারপর কি আছে capital R small Y small R capital Y small R small Y. আশা করি এটুকু তোমাদের কাছে ক্লিয়ার। এখন দেখো এরপরে যেটা হবে, তুমি এখান থেকে বক্সগুলা মানে অর্থাৎ দাগগুলা টেনে দিবা, তখন এখানে বক্স ক্রিয়েট হয়ে যাবে। আবার এই বরাবর কি হবে, চারটা আছে, সো এই চারটা। তাহলে দেখো তো আলটিমেটলি তোমাকে এরকম দাগ টানা লাগতেছে বা ঘর করা লাগতেছে কয়টা, এই চারটা, এই চারটা, 16টা তৈরি হবে তোমার F2। কিন্তু গ্যামেটগুলো লেখার জন্য তোমার এখানে এক লাইন লাগবে, এই পাশে এক লাইন লাগবে। তার মানে আলটিমেটলি আমরা এই বক্সটা করবো হচ্ছে এই বরাবর 5 লাইন হবে এবং এই বরাবর 5 লাইন হবে, ঠিক আছে। তাহলে মোট হচ্ছে এখানে 5 লাইন 5 লাইন করে তোমাকে আঁকাতে হবে। এখন দেখো মাঝখানে যে 16টা বৈশিষ্ট্য আছে এটা কিভাবে তৈরি হবে খেয়াল করো, খুব সিম্পল। এখানে দেখো এই বক্সটাতে কি হবে, এই বক্সটাতে হচ্ছে এটা আর এটা ক্রস করলে যা হবে তাই বসবে, খেয়াল করো। তাহলে কি হবে, ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, তারপর কি হবে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। তাহলে এর বৈশিষ্ট্য কি হবে তুমি বলো। দেখো এখানে কি আছে, ক্যাপিটাল আর থাকলে কি হবে গোল, আর ওয়াই থাকলে কি হবে হলুদ। সো প্রথমটার বৈশিষ্ট্য কি, গোল হলুদ। এবার আসো এই বক্সে কি হবে, দেখো এটা আর এটা ক্রস, তাহলে কি হবে capital R capital R capital Y small Y. So এর বৈশিষ্ট্য কি হবে, ক্যাপিটাল আর আছে সো কি হবে গোল, ক্যাপিটাল ওয়াই আছে সো কি হবে হলুদ। ক্লিয়ার? এখন মনে করো এই বক্সে কি হবে, এটা আর এটা ক্রস করলে যা হবে সেটা এই বক্সে হবে। তাহলে কি আছে দেখো তো, capital R small R small Y small Y. So এর বৈশিষ্ট্য কি হবে, ক্যাপিটাল আর আছে সো গোল হবে, আর ক্যাপিটাল ওয়াই কি আছে তাহলে কি হলুদ হবে না, এখানে কি হবে সবুজ হবে। সো এটা কি হবে গোল সবুজ, বুঝতে পারছো? এখন দেখো, এখন ধরো যে এই জায়গাটাতে কি হবে, এই বক্সে কি হবে? তাহলে দেখো এখানে ক্যাপিটাল আর আছে, এখানে স্মল আর আছে। সো আমরা আগে অলওয়েজ ক্যাপিটাল লিখি, তাহলে ক্যাপিটাল আর স্মল আর। আচ্ছা, তারপর এখানে ক্যাপিটাল ওয়াই আছে, এখানে ক্যাপিটাল ওয়াই আছে। সো এখানে কি হবে? গোল, আর ওয়াই এর জন্য কি হবে? হলুদ। ওকে, আমরা এবার একটু এই বক্সটা দেখি, এই বক্সে কি হবে? দেখো এই বক্সে এখানে কি আছে? স্মল আর স্মল আর, তারপর কি আছে? ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই। তাহলে স্মল আর স্মল আর যখন আছে, তাহলে স্মল আর ক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে, এটা কি আর গোল হবে? স্মল আর এর ক্ষেত্রে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে হচ্ছে কুঞ্চিত, আর ক্যাপিটাল ওয়াই এর জন্য কি হবে? হলুদ। সো এর বৈশিষ্ট্য কি হবে? কুঞ্চিত হলুদ। আচ্ছা, লাস্টলি এটা দেখো এই বক্সে কি হবে? যদি আমরা দেখি, এটা হচ্ছে স্মল আর, এখানে small R, so small R small R, small Y small Y, so এটাও small Y small Y. So ultimately কি হবে? এটা কি গোল হবে? গোলের জিন কি আছে? নাই, তাহলে কি হবে? এটা কুঞ্চিত। আর ক্যাপিটাল ওয়াই কি আছে? নাই, সো এটা কি হবে? কুঞ্চিত সবুজ। তো খেয়াল করো এই বক্স যদি আমরা একটু দেখি, তাহলে এখানে তুমি যাদেরকে ক্রস করবা, তাহলে ঘরগুলা কিভাবে আসবে? দেখো যখন তোমার এই ঘরে কোনো কিছু লিখতে হবে, তাহলে ক্রস হবে কি? এটা এবং এটা। তাহলে এটা এটা ক্রস করলে কি হবে? Capital R small R, capital Y small Y, তো কি হবে? গোল হলুদ। আবার মনে করো এই ঘরটা কি হবে? Small R capital Y small R capital Y, so R small R small R capital Y capital Y, so বৈশিষ্ট্য কি হবে? কুঞ্চিত হলুদ। তাহলে এভাবে মোট 16টা বৈশিষ্ট্য তোমরা পেয়ে যাবা। তাহলে F2 বংশধরে আমাদের 16টা বৈশিষ্ট্য পাবো, তার মধ্যে আমরা দেখতেছি যে গোল হলুদ মানে গোলাকার হলুদ হয়েছে কয়টা? এটা হয়েছে হচ্ছে 9টা। কয়টা হয়েছে? 9টা। আবার দেখো গোলাকার সবুজ, এটা কয়টা হয়েছে? 3টা। কুঞ্চিত হলুদ কয়টা হয়েছে? 3টা। আর একদম লাস্টে কুঞ্চিত সবুজ কয়টা হয়েছে? একটা। তাহলে যদি আমরা এভাবে চিন্তা করি, আমাদের এই F2 বংশধরে গোল হলুদ is to গোল সবুজ, তারপর কি আছে? আর কোন বৈশিষ্ট্য আছে? কুঞ্চিত হলুদ is to কুঞ্চিত সবুজ। তাহলে অনুপাত কত? দেখো গোল হলুদ কয়টা পাচ্ছ তুমি? 9টা। গোল সবুজ কয়টা পাচ্ছ? 3টা। কুঞ্চিত হলুদ কয়টা পাচ্ছ? 3টা। কুঞ্চিত সবুজ কয়টা পাচ্ছ? একটা। তাহলে আলটিমেটলি অনুপাত কত? 9:3:3:1। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে বৈশিষ্ট্য আর এটাই হচ্ছে তার অনুপাত। তাহলে আমরা এই যে দ্বিতীয় বংশধর বা F2 পেলাম, এই F2 তে অনুপাত কত? 9:3:3:1। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে দ্বিতীয় সূত্রের মাধ্যমে প্রমাণ করো যে তার অনুপাত 9:3:3:1। তাহলে কেন দ্বিতীয় সূত্রের অনুপাত 9:3:3:1, এটা তোমাকে লিখতে আসতে বলবে। তাহলে এটা কি সবার কাছে ক্লিয়ার? দ্বিতীয় সূত্রের মেইন পার্টটাই হচ্ছে এই যে যখন এরা গ্যামেট তৈরি করে তখন কিভাবে তারা গ্যামেটের মধ্যে প্রবেশ করে। আমরা পড়ছি যে অঙ্কুর সৃষ্টির সময় কি হয়, বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে স্বাধীনভাবে ও স্বতন্ত্রভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করে। এটাই হচ্ছে এই সূত্রের মেইন পার্ট। ওকে, তাহলে আমরা আশা করি দ্বিতীয় সূত্রটা সবাই বুঝতে পারছি। তো যদি হচ্ছে কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি কোথাও আবার যদি মনে হয় যে আরেকবার দেখা উচিত তাহলে আরেকবার দেখে নিবা, তোমার কাছে আশা করি কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এটা ক্লাস 9-এর জন্য হবে, ইন্টারমিডিয়েটের জন্য হবে। আমি সেভাবে লিখে দিয়েছি তোমাদের ক্লাস 9-এর বইয়ে। আমি তো বললাম যে স্মল আর মানে আর এবং ওয়াই, সাধারণত আমরা আরগুলো আগে লিখি, ওয়াইগুলো পরে লিখি, বাট কোনো কোনো বইয়ে হচ্ছে ওয়াই আগে লেখা আর পরে লেখা। সো এটা নিয়ে কোনো অসুবিধা নাই, তোমরা যখন প্যাটার্নটা লিখবা তখন যেটাই তোমরা লেখো হবে, তবে চেষ্টা করবা আর আগে লিখে ওয়াই পরে লেখা, তাহলে তোমাদের জন্য ইজি হবে। এই যে capital R small R, capital Y small Y, এটা না লিখেও তুমি চাইলে capital Y small Y, capital R small R লিখতে পারো। সেক্ষেত্রে হলুদ আগে লিখতে হবে, গোল লিখতে হবে। বাট এরকম লিখে যদি তুমি লেখো যে গোল হলুদ, তখন একটু খারাপ দেখায়। এজন্য চেষ্টা করবা যে আমি যেভাবে শিখিয়েছি সেভাবে করার। তো আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।